ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রয়লার মুরগির বাচ্চা লালন পালন করতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এখানে ব্রয়লার মুরগির বাচ্চাকে পানি দিই, আদার দিই এবং যাবতীয় যা কিছু আছে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন, আমাদের এখানে প্রায় 30,000-এরও অধিক ব্রয়লার মুরগি আছে। আজকে আমাদের এই ব্রয়লার মুরগির বয়স দুদিন হয়েছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এই ব্রয়লার মুরগিকে লালন পালন করি। দেখেন, এই পানির পাত্র আমরা দিনে দুবার এখানে পানি দিই, সকালে আর বিকালে। এখানে 150টি পানির পাত্র আছে, 180টি আলোপের প্লেট আছে। আমরা এখানে প্রতিদিন দুবেলা করে এই প্লেট, এই পানি পাত্র এগুলাকে আদার পানি দিই। এখানে অনেকগুলো মুরগি আছে। দেখেন, আমরা এখানে একটা বড় বাদলি রেখেছি, আমরা এখানে পানি রাখি যাতে সহজে আমরা এখান থেকে এই পানির পাত্র তাড়াতাড়ি পানি দিতে পারি। এখানে 60টি আলাদা লাইন আছে, এখানেও পানি আসে দেখেন। আর তিনটা আলোপের লাইন আছে, এখানে আমরা সুজের মাধ্যমে এই আলোপের লাইনগুলোকে পরিপূর্ণ করি আদার দিয়ে। এখানে মুরগির তাপমাত্রা বাড়ানোর জন্য, ঘরের তাপমাত্রা বাড়ানোর জন্য একটা হিটার রেখেছি। দেখেন, এটা হচ্ছে হিটারের লাইন। যখন ঘরের তাপমাত্রা নিম্ন হয়ে যায় তখন আমরা এই হিটারটা চালু করি, এখানে তাপমাত্রা বৃদ্ধি করি। এখানে আমরা দুজন শ্রমিক এখানে কাজ করি, একজন এখন নাই, আমি ডিউটিতে আছি। আমি এখানে দিনে ডিউটি করি, রাতে আরেকজন শ্রমিক আছে, সে রাতে ডিউটি করে। এখন আমি সবগুলা মুরগাকে এক জায়গায় করব, আপনারা দেখতে থাকেন।